বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা চলে এসেছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার মরজাল ইউনিয়নের চরমরজাল কান্দাপাড়া গ্রামে অবস্থিত দারুল উলুম চরমরজাল কান্দাপাড়া মাদ্রাসায়। এই মাদ্রাসাটি প্রতিষ্ঠিত হয়েছে 2020 সালে গ্রামের মানুষের সহযোগিতা ও ভালোবাসায়। এখানে নেই কোনো বোর্ডিংয়ের ব্যবস্থা। ছাত্ররা গ্রামের মানুষের ঘরে লজিং করে পড়াশোনা করছে। ঠিক যেন একটি পরিবারের মতোই এই মাদ্রাসা এগিয়ে যাচ্ছে। তবে একটি বড় কষ্টের কথা আজ আপনাদের জানাতে এসেছি। মাদ্রাসার সামনেই রয়েছে একটি নিচু মাঠ। বৃষ্টি হলেই এখানে পানি জমে থাকে দিনের পর দিন, ফলে ছাত্ররা খেলাধুলা করতে পারে না, এমনকি মাদ্রাসা থেকে বের হতেও অসুবিধা হয়। এই মাঠটি শুধু ছাত্রদের খেলাধুলার জায়গা নয়, এটাই গ্রামের মানুষের মিলনস্থল। এখানে অনুষ্ঠিত হয় জানাজার নামাজও। কিন্তু বৃষ্টির সময় পানি জমে গেলেও সেই পানিতেই নামাজ আদায় করতে হয়। গ্রামের মানুষ চায় একতার প্রতীক হিসেবে এই মাঠটিকে সুন্দরভাবে উন্নয়ন করে ঈদগাহ ময়দান হিসেবে সাজাতে। এতে গ্রামের সবাই উপকৃত হবে, আর মাদ্রাসার ছাত্রদেরও চলাফেরা ও খেলাধুলায় আর বাধা থাকবে না। এখানে শুধু একটি জমি নয়, রয়েছে মানুষের স্বপ্ন, ঐক্য ও ভালোবাসার প্রতিচ্ছবি। আসুন আমরা সবাই মিলে এই স্বপ্ন পূরণে এগিয়ে আসি, যাতে আগামী প্রজন্ম একটি সুন্দর ও উন্নত মাঠ পায়।